আমরা ইনশাল্লাহ সবাই একসাথে বের হব এবং আমরা আজকে অপশাসনের, আমরা আজকে বৈষম্যের বাধাকে আমরা ভেঙে দিব। রাজপথে যেখানে বাধা আসবে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকজন সচেতন শিক্ষার্থী, একজন সচেতন শিক্ষার্থী পুরো বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো সেই শক্তি এবং সাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আছে। আজকে যারা আমাদের দেশ পরিচালনায় আছেন, আপনারা তো রাজপথ থেকে বেরিয়ে উঠেছেন, আপনারাই জানেন রাজপথের কত শক্তি, সাধারণ শিক্ষার্থী সমাজের সাধারণ মানুষের কত শক্তি। যখন সবগুলো অন্যায় যখন খুব হয়ে রাস্তায় প্রকাশ হবে, তখন আপনারা দেখবেন কত ধানে কত চাল। আমরা শিক্ষার্থী সমাজ কি রাজপথে আছি? আমরা কি জিতবো? আমরা কি পারবো? আমরা কি রাজপথে আছি? আমাদের কোন কর্মসূচি আছে? আমাদের বন্ধু কি আমাদের সাথে আছে? আমাদের মা বাবার দোয়া কি আমাদের সাথে আছে? আমরা কি পারবো? Blockade, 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 অবরোধ, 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 অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাদের হল থেকে পাওয়া ভয়কে যদি ভয় পেত, তারা তাহলে আজকে রাজপথে আসতো না। আমরা ইতিমধ্যে ভয়কে জয় করেছি।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কোটা না মেধা, ইয়া পোস্টা সংগ্রাম, ইতালালিনা রাজপথ, কোটা না শাহবাগ, ইয়া পোস্টা শাহবাগ, ইদালালিনা শাহবাগ, ই হাইকোর্ট না শাহবাগ, ই হাইকোর্ট না শাহবাগ, এই দালালি না ব্লকেট, ইয়া পোস্টা ব্লকেট, ই কোটা না ব্লকেট, ই সারা বাংলার ব্লকেট, ই বাংলা ব্লকেট, ই শাহবাগের ব্লকেট, ই সারা ঢাকার ব্লকেট,
সাংবাদিক ভাইয়েরা আরেকটু আগাই, এগিয়ে যাই।
ই সারা দেশের ব্লকেট।
সাংবাদিক ভাইয়েরা আরেকটু আগাই।
এই এই বাধা দিয়ে এই আন্দোলন, এই ভয় দেখিয়ে এই আন্দোলন, এই হুমকি দিয়ে।
এই আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
দু একটা মিনিট একটু সময় দেন, তাহলে আমরা একটু আমাদের নারী শিক্ষার্থীদেরকে গুছিয়ে দাঁড় করাই দিতে পারতাম। বুঝতেই পারছেন মেয়েরা এরকম মানে দুর্যোগের দিনেও আগে আগে এসে গিয়েছে। আন্দোলন কতটা স্বতঃস্ফূর্ত হচ্ছে তার প্রমাণ কিন্তু আমাদের বাঘিনীরা। হই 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 রে, হই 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 রে, ঝড় বৃষ্টি আধার রাতে আমাদের সংগ্রাম। এখন আজকে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো আমরা। ভাইরা একটু যদি আমাদেরকে একটু সুযোগ করে দেন তাহলে হচ্ছে আমরা পাঁচটা মিনিট সময় শুনেছি আপনাদের।
এই আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে, অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই বৈষম্যের বিরুদ্ধে, এই কোটা প্রথার বিরুদ্ধে, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই মধু না রাজপথ, এই মধু না শাহবাগ, এই মধু না ব্লকে, এই রিডিং রুম না ব্লকে।
সারা বাংলায় খবর আছে, গোটা প্রথার খবর আছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্য যেখানে লড়াই হবে সেখানে। সারা বাংলায় খবর আছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমার সোনার বাংলায় মেধা।
আমরা কি সবাই রাজপথে আছি? আমাদের কর্মসূচি আছে, এই জনগণ কি আমাদের সাথে আছে? Blockade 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 blockade, অবরোধ অবরোধ, অবরোধ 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 অবরোধ, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই গুলি দিয়ে আন্দোলন, এই লাঠি দিয়ে আন্দোলন। প্রিয় ভাই, প্রিয় ভাই এবং দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, টাকাই দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই ছাত্র সমাজের এই কোটা প্রথার বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে
ছাত্রলীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদের থেকে আমরা প্রত্যাশিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে তারা যথেষ্ট মেধা প্রজ্ঞার বিপক্ষে পরিচয় দিয়েছে, কিন্তু আজকে যখন আন্দোলনের এই পর্যায়ে আসছে, আমরা দেখেছি ঢাকা মহানগর উত্তর দক্ষিণের এই যে কর্মীদের, এই যে টোকাইদেরকে ভাড়া করে নিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ভীতিকর একটি পরিস্থিতিতে ফেলানোর জন্য।
এই ভেসে যাবে অন্যায়। কি জেগেছে রে জেগেছে, কি ছাত্র সমাজ জেগেছে, কি লেগেছে রে লেগেছে।
আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ছাত্রলীগ সবসময় যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে ছিল, ছাত্রলীগ সবসময় সমর্থন দিয়েছিল, কিন্তু আজকে যদি কোনো ধরনের প্রবলেম হয় তার দায়ভার দায়ভার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিতে হবে।
এই সবাই একসাথে হাত তালি দিয়ে বলতে হবে, হাত তালি দিয়ে বলতে হবে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই বৈষম্যের বিরুদ্ধে।